আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সবাই শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর 5.5 হাত নামার জন্য প্যাটেল জয়পুরি, একদম এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার আছে। যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙিয়ে দেওয়া যাবে না। 4 পিসের সেট একসাথে নিতে হবে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 720 টাকা। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 720। নিচে একটু খেয়াল রাখিস, অনেক সুন্দর। এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। প্রতিটা থ্রি পিসে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। 2.5 হাত বহর নামাজি ওড়না, 2.5 হাত বহর 5.5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। এই আর একটা ডিজাইন, 4টা করে কালার, প্রতিটা ডিজাইনেরই 4টা করে কালার আছে। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 720। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। মাত্র 720 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 720। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই 4টা করে কালার আছে, ভান্ডিল ভান্ডিল নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতিটা ডিজাইনেরই 4টা করে কালার ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 720 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 720। Wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান আইসা পড়বেন। এই ডিজাইনটা দেখেন, 4টা কালার, প্রতিটা ডিজাইনেরই মাশাআল্লাহ 4টা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস 720 টাকা প্রতি পিস। হোলসেল প্রাইস মাত্র 720, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন ডিজাইনগুলো কলম অনেক সুন্দর, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 720 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
অরিজিনাল সানটে নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি। এই যে এই ডিজাইনটা দেখেন, এটার ভিতরে চারটা ডিজাইন, চারটা ডিজাইন একটাই কালার, খুবই সুন্দর। চারটা ডিজাইনই অনেক সুন্দর। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। মাত্র 720 টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। এটা হলো আপনার সেলারের কাপড়, এটা বডির কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, মাত্র 720 টাকা। 5.5 হাত নামাজি ওন্না, মাত্র 720 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন সবার রিকোয়েস্টের ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন। এই যে দেখেন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হলো অনেক ভাইরাল একটা থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। এটার ওড়নাটা মাশাআল্লাহ এক কথা অসাধারণ, মাত্র 720 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, স্যালোয়ারের কাপড়, বডির কাপড়, ঘুরে দেন। হ্যাঁ, মাত্র 720 টাকা। দেখেন ওড়না, দেখেন ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটার ওড়না দেখলে খুবই সুন্দর, এক্সক্লুসিভ। মাত্র 720, নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা যারা নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, মাত্র 720। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র 720 টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 720। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়। এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সেলারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, 5.5 হাত নামাজি ওন্না, 5.5 হাত 2.5 হাত বহর নামাজি ওন্না, খুবই সুন্দর।
মাত্র 720 টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, প্রিন্টের সালোয়ার, এক কথা অসাধারণ। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 720 টাকা, হোলসেল প্রাইস 720 টাকা। এক কথায় অসাধারণ। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এটা হলো সেলারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত, 2.5 হাত বহর, নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 720 টাকা প্রতি পিস। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকান আসতে চান দোকানে এসে পড়বেন। এখানে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।